আজকে শেয়ার করছি কাঁচা মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংসের দারুণ রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার। এই রেসিপিটা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো আর মুরগির মাংস। এখানে মিষ্টি কুমড়ো কিন্তু আমি পুরোটা দিব না, এখানে অল্প একটু দিতে হবে। তো মিষ্টি কুমড়ো আর মুরগির মাংসটা আমি রেখে দিয়েছি একটা সাইডে, আর এখন মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োটার আমি কিন্তু খোসাটা বা চোচাটা কিন্তু ছাড়াই নিয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে খোসা সহই রান্না করব মিষ্টি কুমড়োর। এখানে মুরগির মাংসটা নিয়েছি আর মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কেটে নিয়েছি যেভাবে সেটাও কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে রান্নার রেগুলার তেলটা ব্যবহার করছি। হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এখানে মরিচ চেরা। এখানে কয়েকটা কাঁচা মরিচ চিড়ে নিয়েছি, সেই মরিচটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আস্ত রসুন, খোসা ছাড়িয়ে এখানে আস্ত রসুনটা ব্যবহার করছি। এখন পেঁয়াজ, মরিচ আর রসুনটা ভেজে নিতে হবে। হালকা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তারপরে এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি দারুচিনি তিন টুকরো। দিয়ে দিতে হবে এখানে লবঙ্গ দুটি। আমি লবঙ্গ খুব বেশি দিইনি, লবঙ্গ বেশি দিলে কিন্তু এক্সট্রা একটা ঝাল আসবে, এই জন্য দুটো দিয়েছি কালো মশলা আর পাঁচটা দিয়েছি সাদা এলাচ। এখন এই মশলার সঙ্গে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিছুটা সময় ভাজা হলে ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এই অবস্থায় দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আমি বেশি রেখেছি, এখানে দুই চা চামচের একটু বেশি হবে মরিচের গুঁড়ো। যেহেতু দুই চা চামচের একটু উঁচু উঁচু করে দিয়েছি সেজন্য কিন্তু দুই চা চামচের একটু বেশি আছে। এখন মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এখানে আপনারা যারা ঝালটা একদমই খেতে পারেন না তারা কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন মাংসগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিছুটা সময় আমি মরিচের গুঁড়ো বা যে পেঁয়াজের মশলার সঙ্গে এই মুরগির মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে স্টেপ বাই স্টেপ রান্না করলে কিন্তু এই রেসিপিটা একদমই খুবই মজাদার হবে। সাধারণভাবেই রান্না কিন্তু অসাধারণ টেস্ট। এখন এর মধ্যে অ্যাড করছি রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট এখানে এক চা চামচ আর আরও হাফ চা চামচ। পেঁয়াজের পেস্ট দিচ্ছি এখানে এক চা চামচের একটু বেশি। এখন খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব ভালোভাবে আবারও মাস মাংসের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন কিছুটা সময় কষিয়ে নিব ঢাকা দিয়ে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখন এখানে কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার হলে কিছুটা সময় কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কষানোটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। এখানে আপনারা চাইলে কিন্তু ধনিয়া গুঁড়োটা অ্যাড করতে পারেন। আমি এখানে ধনিয়া গুঁড়োটা ব্যবহার করিনি এখনও, তো হালকা একটু পরে ব্যবহার করব। এই পর্যায়ে কিছুটা সময় আবারও দেখতে পাচ্ছেন কষিয়ে নেওয়ার পর একটা ঝোল ঝোল ভাব বা তেল ভাব উঠে এসেছে। এখন এখানে আমি হালকা একটু ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে, খুব বেশি দেইনি, হালকা একটু দিয়েছি। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাংসটা এইভাবেই কিন্তু কষানো হয়ে যাবে। আলাদা করে এক্সট্রা পানি দিয়ে কিন্তু কষানোর প্রয়োজন নেই। মাংস থেকে কিন্তু এমনিতেই পানিটা ছেড়ে দেবে আর সেই পানি দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে। আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে কিন্তু কিছুটা পানি অ্যাড করে দিতে পারেন। এখন মিষ্টি কুমড়োটা দিয়ে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করতে হবে পানি। একদম আমি ঝোলের পানিটাই কিন্তু এখানে ব্যবহার করব, তো এক্সট্রা করে কিন্তু এখানে আর আমি পানি ব্যবহার করব না। এখানে আমি এখন নাড়াচাড়া করে পানিটা দিয়ে দিব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপিটা একদমই মজাদার হয়। আপনারা যারা ট্রাই করেছেন তারা কিন্তু জানেন, আর যারা ট্রাই করেননি এখনও তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো পানিটা আমি দিয়ে দিলাম এই পর্যায়ে। তারপরে এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিব। তো ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে আজকের ভীষণ মজাদার এই মুরগির মাংস দিয়ে মিষ্টির রেসিপিটা। খুবই মজাদার আর খুবই সুস্বাদু। একদম ঘরোয়া উপায়ে রান্না করে কিন্তু সকলের মন জয় করে নিতে পারবেন। এখানে আলাদা করে কোনো মশলা কিন্তু অ্যাড করিনি, ঘরে থাকা একদম সাধারণ মশলাগুলো অ্যাড করে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের ভীষণ মজাদার মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংসের এই রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।